প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো অনেক ভাইয়ারাই আমাদের কমেন্ট করে প্রশ্ন করে যে ভাই টাইলস ফিটিং করার হ্যাঁ কতদিন পরে পুটিং করলে ভালো হয়। হ্যাঁ, তো অনেক ভাইরাই আসলে যারা নতুন টাইলসের কাজ করাচ্ছে বাড়িতে, হ্যাঁ তারা অনেক সময় জিজ্ঞাসা করে যে ভাই কতদিন পরে টাইলস ফিটিং করার পরে পুডিং করলে পুডিং এর কাজটা ভালো হয়। তো এই বিষয়ে আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব যে আপনি কতদিন পরে যদি আপনার বিল্ডিং এ পুটিংটা করান তাহলে সেক্ষেত্রে আপনার কাজটা খুব ভালো হবে আর পুটিং এর কাজটাও খুব টেকসই হবে। তো দেখুন, অতি ফার্স্টে আমরা যখন যে কাজটা করি, আমরা যখন এই যে ফ্লোর টাইলসটি ফিটিং করি, হ্যাঁ এই ফ্লোর টাইলস ফিটিং করার পরে আপনার এই কাজটা আমরা সম্পূর্ণই ভুরা বালি দিয়ে মানে দোরসা বালি দিয়ে কাজ করি। তো দোরসা বালিতে যেহেতু কাজ করি, কাজ করার পরে আপনার মোটামুটি এক সপ্তাহ চার হতে পাঁচ দিন সর্বনিম্ন আপনার এই ফ্লোরে পানি মারতে হবে। হ্যাঁ, টোটাল ফ্লোরে আপনার চার পাঁচ দিন পানি মারবেন টাইলস ফিটিং করার পরে। পানি মারলে কি হয় যে যে জয়েন্টগুলি আছে, এই গ্যাপগুলি, এই জয়েন্টের, হ্যাঁ এই জয়েন্টের গ্যাপ দিয়ে এই পানিগুলি যায়, যাওয়ার পরে আপনার এই টাইলসটা টাইলসটি যদি ভুরা বালি যদি আপনার কোনো জায়গায় একটু কম বেশি পানি হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনার ওই পানিটা দিলে কি হয়, সম্পূর্ণ আপনার কাজটা মানে ভালো হয়, মানে পানিটাকে ভিতর তরি পৌঁছায় আর টাইলসটাও ওই বালির সাথে সুন্দর একবারে সামঞ্জস্য হয়ে যায়। হ্যাঁ, তো সব মিস্ত্রিরাই আসলে এই সাজেশনটা দিয়ে থাকবে, দেখবেন আপনারা যে আপনারা টাইলসের পরে অবশ্যই ফ্লোরে পানি মারবেন, ফ্লোরে ওয়ালে সব জায়গায় পানি মারবেন, এটা অবশ্যই উচিত। যদি পানি না মারেন তাহলে সেই ক্ষেত্রে আপনার এই পুটিং থাকবে না, কয়দিন পরে দেখবেন এই পুটিং উঠে গেছে, কাজ ভালো হবে না। হ্যাঁ, তো অবশ্যই চেষ্টা করবেন আপনার মোটামুটি চার হতে পাঁচ দিন পানি দেওয়ার পরে তারপরে আমরা কি করি, দেখুন আমরা যেহেতু এই যে দেখুন এই যে যে ফ্লোরটা বর্তমানে যে এখন আপনাদের ভিডিওর ভিতরে দেখতে পাচ্ছেন, এটার পুটিং এর কাজ চলছে। হ্যাঁ, তো আমরা এই পুরো ফ্লোরে আমরা যখন এই টাইলসটি ফিটিং করি তখন উপরে অনেক ময়লা থাকে, সিমেন্ট বালি অনেক কিছু মানে ময়লা পড়ে থাকে। তখন আমরা কি করি, সেই ময়লাগুলো এই যে আপনার এই যে বিক্সল, হ্যাঁ এই বিক্সল সম্পূর্ণ ফ্লোরে মেরে তারপর আপনার পরিষ্কার করি, টোটাল ক্লিন করি। দেখুন এই যে আমরা ফ্লোর যে পুটিং করব একটা ফোঁটা ময়লা নেই, হ্যাঁ টোটাল একবারে সুন্দর ক্লিয়ার একবারে, হ্যাঁ তো এক ফোঁটা ময়লা থাকবে না। তো আপনার যখন আপনার এই ধোয়া শেষ, যেদিন আপনার এই ধুয়ে ফেলবেন সেদিন কখনো পুডিং করবেন না।
হ্যাঁ, যদি আপনি তৎক্ষণাৎ পুটিং করেন তখন আপনার কি হয়, এই জয়েন্টে এই জয়েন্টে পানি থাকে। হ্যাঁ, যদি পানি থাকে সেই ক্ষেত্রে আপনি যখন পুটিং এভাবে লাগা লাগাতে এভাবে চাপ দিবেন, দিলে কি হবে, এই পানিটা ভেসে উঠবে, এই পুটিং ডেবে যাবে, এই লেভেল থাকবে না পুটিং এই টাইলসের। হ্যাঁ, এই পুটিং ডেবে যাবে অথবা আপনার কালো হয়ে যাবে, মানে বিভিন্ন রকম সমস্যা হবে। আর আপনার দুইটা জিনিস সবসময় মনে রাখবেন, এক হচ্ছে আপনার তৎক্ষণাৎ এই টাইলস ফিটিং করার পরেই পুটিং করবেন না। দ্বিতীয় হচ্ছে এই পুরা কাজ সম্পূর্ণ করে ধোয়ার পরে সেদিনই পুটিং করবেন না, তাহলে কাজ ভালো হবে। তো আমরা আসলে অনেক মিস্ত্রিরা কি করে থাকি যে তাড়াহুড়া কাজ করে অনেক সময় একটা টয়লেটের কাজ করি, চিন্তা করি যে একদিনেই কাজ শেষ করে একদিনে পুটিং করে একদিনে কমপ্লিট করে দিব। হ্যাঁ, অনেক সময় বাড়িওয়ালারও প্রেশারেও অনেক সময় অনেক মিস্ত্রি এই কাজটা করে যে আসলে একদিনে আমরা সম্পূর্ণ কাজটা করে দিব। তো এই কাজটা দোনোজনের জন্যই ভালো হবে না, যে টাইলসটা ফিটিং করবে তার জন্য আর যে টাইলসটা করাচ্ছে তার জন্য। অবশ্যই মাথায় রাখবেন যে টাইলস ফিটিং করার পরে সর্বনিম্ন তিন হাজার চার দিন ভালো করে পানি মারবেন, পানি মারার পরে তারপরে পুটিং এর কাজটা করবেন, তাহলে কাজ পুটিংটা খুব সুন্দর হবে আর কাজের ফিনিশিংটাও খুব ভালো আসবে। তো যাই হোক, এই ইনফরমেশনটা আসলে অনেক লোকেরই অজানা। অনেক সময় অনেক লোকেরাই বলে যে আসলে ভাই আমার বাড়িতে এই টাইলসের কাজ করাচ্ছি, তো এখন আমরা চাচ্ছি পুটিংটা কবে তৈরি করলে ভালো হয়। হ্যাঁ, তো আরেকটা বিষয়, একটা ইনফরমেশন দিই আপনাদের। দেখুন, এই যে যে এই প্রজেক্টটা দেখছেন আমাদের, এই কাজ যেহেতু পুটিং কাজ চলছে, অবশ্যই এই এই যে যে আপনার এই সিলার বলে ওর অনেকে আস্তর রং বলে, হ্যাঁ, এই কাজটা অবশ্যই আপনার এই টাইলসের পরে এই কাজটা মানে এই ঘষাঘষির কাজটা, এই আস্তর রংটা এই ফ্লোর টাইলস করার আগেই করে ফেলবেন। হ্যাঁ, এগুলো করে ফেলবেন, তাহলে কি হবে, যে ময়লাটা পড়বে সেই ময়লাটা আপনার এই টাইলসের ক্ষতি করবে না। তো এখন এটা আস্তর রং করা আছে, এখন আপনার আমরা যদি পুডিং করি, পুডিং করার পরও হয়তো বা বাড়িওয়ালা চাচ্ছে যে কিছুদিন পরে আমি রং করাবো, সেটা করাতে পারে, ফার্নিচার একটু সরিয়ে তখন আপনার এই পুরোপুরি রংটা ফাইনাল রংটা করতে পারে, একটা কাগজ নিচে এই পাশে একটা কাগজ বিছিয়ে, হ্যাঁ, তো অত নষ্ট হবে না। তো অবশ্যই খেয়াল রাখবেন আপনারা এই এই বিষয়গুলি। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম এই ভিডিওতে। তো আসলে আপনারা যে কমেন্টগুলি করেন, আপনাদের কমেন্টের পেয়েই আমরা ভিডিওগুলি করার চেষ্টা করি। হয়তোবা এই ভিডিওটা কেউ কাছে উপকারী হবে, আবার কেউ কাছে উপকারী হবে না। হ্যাঁ, তো যার জন্য মানে যদি একজন মানুষের উপকার হয় এই ভিডিও থেকে, সেটা আমাদের কাছে বড় পাওয়া। হ্যাঁ, আর যদি মনে করেন যে যাদের কাছে আসলে এই বিষয়গুলি জানার প্রয়োজন নেই, তারা না দেখলেও চলবে। তো অনেক ভাইয়ারাই কমেন্ট করে যে ছোট একটা বিষয়, এটা বলার কি হলো। তো ভাই হয়তোবা আপনার কাছে এই বিষয়টা ছোট হতে পারে, কিন্তু যারা এই বিষয়গুলি জানে না তাদের কাছে এই বিষয়গুলি অনেক বড়।
হ্যাঁ, তো যাই হোক, যারা আসলে আমাদের এই ফেসবুক পেজের থেকে দেখছেন পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা এই নিত্য নতুন আমাদের এই ইউটিউব চ্যানেলে টাইলস রিলেটেড কাজের হ্যাঁ ভিডিও আপলোড করে থাকি। যারা নতুন টাইলসের কাজ শিখছে বেশিরভাগ তাদের উদ্দেশ্যে আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি আমরা করে থাকি। তো আর কিছু বলার নেই। তো যারা মোটামুটি এই টাইলসের কাজ শিখতে চান, হ্যাঁ অনেক ভাইরাই ফোন দেন যে ভাই আপনার সাথে কাজ করা যাবে কিনা। তো দেখুন, সবসময় তো আর কাজ করা যায় না, দেখা গেছে অনেক সময় কাজ আমরা যে মানে চলমান থাকে তারা কাজ করে, যারা আমাদের সাথে নিয়মিত কাজ করে তারা কাজ করে, কিন্তু যারা নতুন এসে কাজ করতে চায় আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন। দেখা গেছে অনেক সময় যদি অনেক লোক কাজ করতে চায় না, মানে জায়গা খালি হলেই আপনি আবার কাজ করতে পারবেন, কিন্তু নিয়মিত আমাদের সাথে যোগাযোগ রাখতে হবে যদি কাজ করতে চান আপনারা। তো যে প্রসেসটি বললাম ভিডিও ভিডিওর ভিতরে, তো এই প্রসেসটি ফলো করে আপনারা আপনাদের বাড়ির এই পুটিং এর কাজটা করাতে পারেন। তো আজকের মতন এই পর্যন্তই এই ভিডিওতে বলার চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে খোদা হাফেজ।